ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। মালদায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। আর এই ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে আম চাষে।
রবিবার থেকেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে মালদা সহ গোটা উত্তরবঙ্গে। ঝড়ের প্রভাবে ক্ষতির আশঙ্কায় তড়িঘড়ি আম পেড়ে নিচ্ছেন চাষিরা। এবছর তাপপ্রবাহের ফলে আমের ফলন কম হয়েছে মালদায়। গোদের ওপর বিস্ফোরা ঘূর্ণিঝড়, আশঙ্কা ঝড়ে ব্যাপক ক্ষতি হতে পারে আমের। তাই আম পাকার আগেই আম পাড়ার তোড়জোড় মালদার বাগানগুলিতে।
তো এভাবে এ ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস, ওই জন্য অগ্রিম আমটা ভেঙে নেওয়া হচ্ছে। সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে।
তো তাড়াতাড়ি ওই তো কালকে, আগামীকালকে ঝড় হওয়ার কথা আছে, আম তো পড়ে যাবে, ওই জন্য ভাঙছি, আমাদের লস হয়ে যাবে।
এবছর কেমন ফলন হয়েছিল?
এবছর খুব কম আমাদের আম।
এবছর মালদায় প্রখর রোদে আম গাছেই শুকিয়ে যাচ্ছে, ফলে কমে গিয়েছে আমের ফলন। ঝড়ের ফলে বাকি 50% ফলন যাতে নষ্ট না হয় তার জন্যই এই পদক্ষেপ, জানালেন মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি।
দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ধেয়ে আসছে। এবছর কিন্তু আম সেভাবে হয়নি, আম নষ্ট হয়ে গেছে। 50% আম আমাদের গাছে এখনও আছে, কিন্তু চাষিরা আতঙ্কিত। এমনিতেও আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত।
মালদার আম।
ম্যাঙ্গো প্ল্যান্টেশনের ঝোড়ো হাওয়া থাকলে ক্ষতি হবে, কিছু করার নেই এখানে।
আগাম আম পেড়ে ফেলায় নষ্ট হবে আমের গুণগত মান, স্বীকার করছেন আম চাষি থেকে ব্যবসায়ীরাও। ফলে বিশ্ববিখ্যাত মালদার আমের সুনাম নষ্ট হওয়ারও আশঙ্কা রয়েছে।
কিন্তু এবছর রেমাল ঝড় আছড়ে পড়ছে আর মালদায় এই ঝড়ের প্রভাব পড়বে যথেষ্ট। ঘন্টায় প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। সেই আশঙ্কায় আম পাড়া শুরু হয়েছে মালদা জেলা জুড়ে। তবে প্রশ্ন উঠছে, এখনই কি আম পরিপক্ক হয়েছে? আম চাষি এবং আম ব্যবসায়ীরা জানাচ্ছে, আম পরিপক্ক হতে এখনও প্রায় এক মাস বাকি, তার আগেই এই আম পাড়া হচ্ছে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.